আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সৌদিআরবে যারা কাজ খুঁজে পাচ্ছেন না বর্তমান সময়ে, যাদের কাজ নাই এবং যারা নতুন আসবেন প্রবাসে, তাদের জন্য আজকের ভিডিওটা। কিভাবে আপনি কাজ খুঁজে বের করবেন, এই অভিজ্ঞতাটা আপনি নিতে পারবেন যখন আপনি সৌদিআরবে আসবেন। এই ভিডিও থেকেই কিছুটা অভিজ্ঞতা নিতে পারবেন আপনি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ বর্তমান সময়ে কাজের যে সংকট, লক্ষ লক্ষ বাংলাদেশিরা রুমে বসে আছে, কাজ পাচ্ছে না। তো কাজ কিভাবে পাবেন আপনি? আমি আপনাদের 8টা বিষয় আজকে বলে রাখবো কাজ সম্বন্ধে। তো 8টা বিষয় যে আপনারা ফলো করেন, 8টা বিষয় সম্পর্কে জানেন, অবশ্যই আপনি কাজ পাবেন ইনশাআল্লাহ। এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি, কারণ এই ভিডিও থেকে অনেক প্রবাসী উপকৃত হবে। এই ভিডিও থেকে অনেক মানুষ যারা বেকার বসে আছে তাদের একটু হলেও উপকার হবে আমি মনে করি, যে 8টা বিষয় নিয়ে আমি কথা বলবো। বর্তমান সময়ে কাজের ক্ষেত্রে সতর্ক থাকবেন, খুবই খুবই সতর্ক থাকবেন, কারণ প্রতারণার ফাঁদই বেশি। তা আমি 1 নম্বর যে বিষয়টা, সেটাতে কিন্তু কীভাবে এই প্রতারণা থেকে বাঁচবেন সেটার ছোট্ট একটা টিপস আপনাদের দিব, অবশ্যই কাজে লাগবে আপনাদের। শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। 1 নম্বর পর্যন্ত 8টা বিষয় যেহেতু বলবো, 8 নম্বর থেকে আমি 1 নম্বর পর্যন্ত বলবো। প্রথমে যেটা 8 নম্বর, সেটা হলো আপনারা যে সমস্ত দেখবেন যে জায়গায় বাংলাদেশিরা বেশি সেই জায়গায় দেখবেন লিফলেট ছাপায়া রাখছে, লিফলেট ছাপায়া ওয়ালে ওয়ালে বাহির দিয়ে লাগা রাখছে, যে কাজের যে ইয়েগুলো আর কি, কাজের পেপার, কাজের স্টপ, এখানে কাজ কয় ঘন্টা, কত টাকা স্যালারি দিবে, কি কাজ, সেই সম্পর্কে কিন্তু লিফলেট ছাপিয়ে রাখে। তো এই সমস্ত এগুলো ফলো করে আপনি তাদের কাছে ফোন দিবেন। আপনি যেসব কাজ জানেন, যদি আপনি সেই কাজ জানেন, আপনার কাজের সাথে আর তাদের লিফলেটের সাথে যদি মিল থাকে, অবশ্যই আপনি তাদের সাথে যোগাযোগ করবেন। 7 নম্বর যেটা, সেটা হলো আপনি বাইরে বের হবেন, রুমে বসে না থেকে আপনি বাইরে বের হয়ে পরিচিত হবেন মানুষের সাথে। আপনি যে এলাকায় থাকেন সেই এলাকায়, এখান থেকেও আপনি কাজ পাবেন ইনশাল্লাহ। 6 নম্বর যে বিষয়টা, সেটা হলো আপনার যে একটা লজ্জা থাকে, অনেকের আছে যে লজ্জায় অনেকের সাথে যোগাযোগ করেন, অনেকের সাথে অনেকের কাছে বলেন অনেক কিছু। আসলে প্রবাস জীবনটা আসলে এক প্রবাসীকে আরেক প্রবাসী দেখে ভাই। তো লজ্জা না করে আপনাকে লজ্জা ভেঙে অবশ্যই আপনার সমস্যাগুলো বলতে হবে এবং আপনাকে সৎ থাকতে হবে। 6 নম্বর বিষয়টা, আপনাকে দুইটা বিষয় লক্ষ্য করতে হবে। আপনার লজ্জা রাখলে চলবে না এবং আপনাকে অবশ্যই সৎ থাকতে হবে। আপনি যেখানেই যাবেন, যেই জায়গায় যাবেন, আপনাকে সৎভাবে চলতে হবে। আপনার সততা দেখে তারা আপনার সাথে রিলেশন ভালো রাখবে, আপনাকে একটা ভালো কাজে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে, মনে রাখবেন। 5 নম্বর যে বিষয়টা সেটা হলো আপনি আপনার এলাকার আপনার আত্মীয় স্বজন কেউ না কেউ সৌদি আরবে থাকে, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন অবশ্যই। 4 নম্বর যে বিষয়টা সেটা হলো আপনি জব অ্যাপ একটা ইন নামে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা বিলিয়নের উপরে ডাউনলোড করা হয়েছে। কেন বলুন তো? এই অ্যাপসটা হলো সারা বিশ্বের যে কোনো দেশে থাকেন আপনি, এই অ্যাপসের মাধ্যমে আপনি চাকরি নিতে পারবেন যদি আপনার ভালো কোনো যোগ্যতা থাকে, ভালো কোনো কাজ জানা থাকে। এখানে সিভির ভিতরে আপনি সব কিছু পূরণ করে দিবেন, আপনার সিভি এখানে জমা দিবেন। যারা ভালো লেখাপড়া জানেন তাদের ক্ষেত্রে এটা সম্ভব। এই অ্যাপসটা অবশ্যই আপনি ডাউনলোড করবেন, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। 3 নম্বর যে বিষয়টা সেটা হলো আপনি কোনো কাজকে ছোট করে দেখবেন না। আপনি বসে থাকলে আপনাকে 1 টাকা দিবে না, সেক্ষেত্রে আপনি যে কোনো কাজ পাবেন। আপনার পেশায় যদি কোনো সমস্যা না থাকে, আপনি যে কোনো কাজ করবেন। আপনি বাইরে কাজ করলে একটু রিস্ক, আপনি ভিতরে যে কোনো কাজ করতে পারবেন। পেশায় কোনো প্রবলেমও থাকলে সমস্যা নাই, ভিতরে কাজ করতে পারবেন, যে কোনো কাজ করবেন আপনি, সমস্যা নাই, ঠিক আছে? তো আপনি কোনো কাজকে ছোট করে দেখবেন না। অনেকে আছে দেখা গেছে ভালো পর্যায়ে আসছিল দেশে, এখন বিদেশে আইসা বসে আছে, কাজ পাচ্ছে না, ওদিক থেকে দাঁড় দেনা করে, ওদিক থেকে দাঁড় দেনা করে আইনা চলতেছে, খাইতেছে। আসলে সেক্ষেত্রে কিন্তু আপনার সামনে কিন্তু আরও সমস্যা হবে। দাঁড় দেনাটা বিদেশে আরও বড় আপনাকে টেনশনে ফালিয়ে দিবে, আপনার মানসিকভাবে আপনার সমস্যা হয়ে যাবে। আপনি যদি বেশি বেশি দিন বিদেশের বাড়িতে দাঁড় দেনা করে থাকেন, বিদেশের বাড়িতে দাঁড় দেনা করে চলতে থাকেন, তো সেক্ষেত্রে আপনি যে কোনো কাজ পাবেন, কোনো কাজকে আপনি ছোট করবেন না, আপনি কাজ করার চেষ্টা করবেন। 2 নম্বর যে বিষয়টা, 1 নম্বর বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ, 1 নম্বর বিষয়টাতে আমি গুরুত্বপূর্ণ কথা বলবো। 2 নম্বর যে বিষয়টা সেটা হলো আপনি যদি কোনো কাজ নাই জানেন, আপনি কি করবেন? আপনি কন্ট্রাকশনের যে কাজগুলো আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, সেই কাজগুলোতে আপনি হেল্পারি দিবেন, হেল্পারি করবেন। অন্তত আপনার অল্প টাকা হলেও আপনার সেখান থেকে আপনার রোজগার হবে প্রতিদিন। যেহেতু আপনি কোনো কাজে এখন পুরোপুরি জানেন না, কোনো কাজ করেন নাই, কোনো কাজ জানা নাই, সেক্ষেত্রে আপনি বিল্ডিংয়ের যে কোনো কাজে আপনি হেল্পারি করবেন। হেল্পারিতে কোনো কোনো জায়গায় 60 থেকে 80, 90, 100 টাকা পর্যন্ত প্রথম নতুন একটা লোকের এখান থেকে হেল্পারিতে হাজিরা দেয়, হাজিরা হিসাবে। তো সেক্ষেত্রে আপনি যারা বিল্ডিংয়ের কাজগুলো করে তাদের সাথে আপনি তাদের নাম্বারগুলো সংগ্রহ করবেন। পরিচিত হলেও যে বলছি, আপনি পরিচিত হবেন মানুষের সাথে, পরিচিত হয়ে আপনি তাদের নাম্বারগুলো রেখে দিবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের কাছে এই সমস্ত কাজ আছে কিনা বিল্ডিং কন্ট্রাকশনের। 1 নম্বর যে বিষয়টা সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ। 1 নম্বর বিষয় যেটা সেটা হলো আপনি তো টিকটকে, ফেসবুকে, ইউটিউবে কাজের ভিডিও দেখেন, সেক্ষেত্রে আপনি ভিডিও দেখে অনেকের নাম্বার নিয়ে তাদের সাথে লেনদেন একেবারেই করবেন না। লেনদেন করার আগে 100 বার চিন্তা করবেন, ঠিক আছে? কারণ আজকাল ভিডিওতে অনেকেই কাজের ব্যাপারে বলে, কাজের ক্ষেত্রে তারা বলে ঠিকই, কিন্তু এটা বাস্তবায়ন হয় না, কিন্তু এখানে প্রতারণার ফাঁদই বেশি। তো সেক্ষেত্রে সতর্ক থাকবেন। এবং যেটা বলেছি সেটা হলো আপনি কাজের ক্ষেত্রে লেনদেন করবেন কীভাবে। যারা বলে, অনেকে বর্তমানে সময়ে অনেক মানুষ আছে কাজ দিয়ে ব্যবসা করে, যারা বলে যে আপনার 500 টাকা লাগবে, আমার কাছে ভালো কাজ আছে, 500 টাকা লাগবে, 1000 টাকা লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই তাদেরকে দিবেন না, এক টাকাও আগে দিবেন না। তাদের সাথে এমনটাই চুক্তি করবেন যে আমি কাজে জয়েন করার পর তারপরে আমি টাকাটা দিব আপনাকে, সেক্ষেত্রে আপনি কাজে দিতে পারেন আমাকে, না হয় আমি আগে আপনাকে টাকা দিব না, কারণ অনেক মানুষ প্রতারিত হয়েছে এরকম। যদি আপনি 500 টাকা দিয়ে কাজ পান সমস্যা নাই, আমিও বলি আপনি কাজ নেন সমস্যা নেই, তবে সেক্ষেত্রে কাজে জয়েন করার পর আপনি টাকাটা তাদের হাতে দিবেন, মনে রাখবেন। না হলে কোন থেকে আপনি প্রতারণা হওয়ার বেশিরভাগই সম্ভাবনা। বুঝাইতে পারছি আপনাদের? ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে করে কোনো প্রবাসীর এই ভিডিওটা দেখে উপকার হয়, একটু হলেও উপকার হয়। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।